নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে শুভ সকাল। সকাল সকাল মিষ্টি মুখ করে নিন, আমরাও মিষ্টি মুখ করে নিলাম। আজ সকালে বাজার গিয়ে বোঁদে নিয়ে এসেছিল, তা দিয়ে দুজনে মুড়ি খেয়ে নিলাম। আর এখানে ওই পৌরসভা থেকে নোংরা নেবার গাড়িটা চলে এসেছে, এই নোংরা দিয়ে দিচ্ছে সবাই, আমাদেরটাও দিয়ে দেওয়া হয়েছে। ও কাজে যাওয়ার পরে বসেছিলাম বসেছিলাম, দেখুন আকাশটা কি সুন্দর, আবার দুটো পাখি। আমার সব থেকে প্রিয় জায়গা এটা, জানেন, ফাঁকা থাকলেই জানলার ধারে বসে থাকি। আজ এনেছি একটু পালং শাক, আর এই দেখুন অসময়ে ফুলকপি। তো করবো একটু নিরামিষ ফুলকপি আলু দিয়েই আর পালং শাক। এদিকে ওগুলো কেটে নিয়ে স্নান টান সেরে চলে এসেছি। আর এই পাশে দেখুন, সকাল থেকে একটু মাথাটা ব্যথা ব্যথা ছিল, তার মধ্যে বাস এত শব্দ চলছে, এটা কি বলুন তো, এই যে ঘরবাড়ি করার সময় ঢালাই যে হয় তার মেশিনটা আর কি। এই সামনেই আমরা যেখানে ভাড়া থাকি তার পাশে আরেকটি ঘর হচ্ছে, ওটারই ঢালাই। তো আমাদের ওদিকে এত বড় মেশিন দিয়ে ঢালাই আমি এখন অবধি দেখিনি, যা করে এই হাতেই করে নেয়। এরকম দেখেছিলাম রাস্তায়, তবুও দূর থেকে, আজ এত সামনে থেকে দেখছি, ভালো লাগছে। কিন্তু শব্দটা কি বলবো বলুন, এত জোরে মাথা মনে হয় এক একবার ফেটে যাচ্ছে। কিন্তু দেখুন বেশ ভালো লাগছে, কত কি হয়ে গেছে। হ্যাঁ, কি সুন্দর মিশ্রণ করে দিয়ে ঢেলে দিচ্ছে। এরপর স্নান টান সেরে আমি রান্না টান্না করে নিয়েছি। এদিকে আমি করে নিয়েছি একটু শাক, একটু আলু বেগুন দিয়ে করেছি, আর এদিকে ফুলকপির রসা। দুপুরবেলা চলে এসেছে, দুজনে খাবার বেড়ে নিয়ে খেয়ে নিয়েছি। নিরামিষ খাবারের একটা আলাদাই স্বাদ লাগে। আর আর কাণ্ড দেখুন, মনে পড়ে আপনাদের ছোটোবেলায় বৃষ্টি দেখলেই এরকম নৌকা বানিয়ে নিতাম? কে কে বানাতেন বলুন? আর আজও আমার কাণ্ড, নৌকা বানিয়ে দিয়ে দিয়েছি জলে। বেশ ভালো লাগে, মাঝে মাঝে ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে বলুন। ছোটোবেলাটাই মনে হয় সুন্দর ছিল, ঝুট ঝামেলা নেই, কিচ্ছু নেই, চিন্তা নেই, সমস্যা নেই। যদি একটু সমস্যা হয় বাবা মা তো আছেই। আর এখন যত সমস্যার পাহাড়, তার সমাধানও নিজেদেরই করতে হয়। যাকে আর সন্ধ্যা হলেই কি খাই কি খাই, মনটা শুধু এইসব খাবার দিকে নজর।
তাই সবসময় কি আর দোকান থেকে খাওয়া ভালো বলুন? ভাবলাম ঘরেই একটু চাউমিন বানিয়ে নিই। তাই ওদিকে চাউমিনটা একটু সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ করে নামিয়ে নিয়ে এদিকে কেটে নিয়েছি। একটু সবজি দিয়ে করব, তার জন্য গাজর, বিন আর একটু ছিল একটু পেঁয়াজ আর কি, আর সাথে আলু। তো ওদিকে পেঁয়াজটা বসিয়ে দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। একটু বড় বড় করেই করেছি, সবজিটা যেন বোঝা যায়। আর আপনারা চাইলে আর একটু চিকন চিকন করে নেবেন, তাহলে বেশি ভালো লাগে। আমি একটু সবজিটা মুখে লাগুক, একটু মোটা মোটাই করে কেটে নিয়েছি। এই একে একে আলু, একটু গাজর, বিন এগুলো সহ করে পেঁয়াজের সঙ্গে একটু নুন হলুদ দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। এগুলো হালকা হালকা একটু সেদ্ধ হয়ে আসবে। সেদ্ধ হয়ে আসার পর একটু ডিম দিয়ে দেব। ডিমটা দিলে আলাদা একটু ফ্লেভার চলে আসে। এই তো ডিমটাও দিয়ে দিলাম। ডিমটাকে ভেজে নিইনি, তাই এখানে একটু মাঝখানে ফাঁকা করে দিয়ে একটু ডিমটা দিয়ে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি আর কি। একটু নাড়াচাড়া হয়ে গেলে পরে চাউমিনটা দিয়ে দেব সেদ্ধ করে রাখা। ওদিকে চাউমিনটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে সাদা তেল নিয়ে নিয়েছি, মাখিয়ে রেখেছি আর কি। এদিকে ভাজতে ভাজতে এই তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন ওদিকে সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিলাম। এখন আর কি এগুলো সব সুন্দর করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আর যে যে একটু sauce, chilli sauce, tomato sauce যাই দাও দিয়ে দাও। আমি আজকে কোনো সস দেব না, সস ছাড়াই করে নেব। এই খাওয়ার সময় একটু শসা কুচি বা সস দিয়ে খেয়ে নেব। এখনও আসেনি, আমি তাই এগুলো এদিকে মিশিয়ে নিয়ে করে রাখলাম। এ চলে আসবে যখন, তখন একটু শুধু গরম করে পরে দিয়ে দেব। কি সুন্দর লাগছে না রং বেরঙের, খেতে যেমন তেমন হোক, এই যে সব কিছু মিশ্রণে যে একটা সুন্দর কালার আসছে, এটাই দেখে মন ভরে যাচ্ছে। আমার চাউমিন ওদিকে হয়ে গেছে। আর এদিকে দেখুন সন্ধ্যা একদম ঘনে, সন্ধ্যাবাতি ঘরে একটু ধূপবাতি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে অপেক্ষা করছি। আর বাইরেটা দেখছিলাম, সন্ধ্যারও একটা আলাদা সৌন্দর্য আছে বলুন। একটু একটু চারদিকে একটু আলো, আবার অন্ধকার, একজন আলো আঁধারির খেলা। যাকে চলে এসেছে, এই নামিয়ে নিয়েছি। আজ তাহলে আসি, কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।